হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার একটি ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানাবো সরষে ইলিশ। খুবই সহজভাবে আমি রেসিপিটি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। এটা এতটাই টেস্টি হয় যে একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন কিভাবে বানালাম। প্রথমেই লাগবে ইলিশ মাছ। আমি এখানে ছ পিস মাছ নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে এটাকে ম্যারিনেট করে নিলাম। এখন একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি সর্ষে। আমি এখানে কালো আর সাদা সর্ষে দুটো মিক্স করে দু চামচ নিয়েছি। নিয়েছি আধা চামচ লবণ আর নিয়েছি এক চামচ পোস্ত। সেই সঙ্গে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ সর্ষের তেল। তারপর অল্প একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা বানিয়ে নিয়েছি। তারপর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে সর্ষে তেল। অবশ্যই ইলিশ মাছটা সর্ষে তেলে রান্না করতে হবে আর পরিমাণটা তেলের একটু বেশিই নিতে হবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো তেলের উপরে। তারপর এর উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে আমরা যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। এখন মশলাটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুট এসে গেছে খুব ভালোভাবে মশলাটা। এবারে আমি যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে এর উপরে দিয়ে দিচ্ছি। এই সরষে ইলিশ রান্না করতে খুব বেশি কষ্টের কিন্তু প্রয়োজন হয় না, জাস্ট একটা মশলা বানিয়ে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। এখন ঢেকে এটাকে আমি প্রায় আট মিনিট মতো রান্না করব। আট থেকে নয় মিনিট পর্যন্ত রান্না করে নেব। তো ফিরে আসছি আট নয় মিনিট পরে। এই যে দেখুন মাছগুলো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আমার রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে গেছে। আমি ওপর থেকে একটু সর্ষে তেল ছড়িয়ে দিলাম। রান্না শেষে সর্ষে তেল দিলে এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।